বেলুন কত করে?
বেলুন একটা বিশ টাকা।
লাল বেলুন না হলুদ বেলুন?
লাল বেলুন।
লাল বেলুন। নর্মালি আপনি দুই মিনিটে কয়টা বেলুন ফুলাইতে পারবেন?
দুই মিনিটে মনে করেন দুই চার দশটা এরকম আর কি।
দুই চার দশটা।
হ্যাঁ, দুই মিনিটে।
দুই মিনিটে? প্রত্যেকটা বেলুন ফুলানোর জন্য যদি আমি আপনাকে বিশ টাকা করে দেই তাহলে আপনি কত ফুলাইতে পারবেন?
পঞ্চাশ ষাটটা।
শুধু লাল বেলুন?
লাল বেলুন।
ঠিক আছে, পঞ্চাশ ষাটটা পারবেন?
জি ঠিক আছে। হ্যাঁ
ভাই দুই মিনিটে পঞ্চাশ ষাটটা বেলুন ফুলানো সম্ভব? হ্যাঁ, অসম্ভব,
অসম্ভব, অসম্ভব,
অসম্ভব।
অসম্ভব। হ্যাঁ মামা, দশটা ফুলাতে পারবে?
দশটা ফুলাইতে পারবে।
কয়টা?
দশটা, দশটা।
দশটা। তাহলে আমি আপনাকে তিন মিনিট সময় দিব, কোনো অসুবিধা নাই, ফুলাতে পারবেন? হ্যাঁ, তিন মিনিটের ভিতরে আপনি যত বেলুন ফুলাতে পারবেন প্রত্যেকটা বেলুনের জন্য আপনি পাবেন বিশ টাকা।
ঠিক আছে।
এই অফার কেউ কখনো কোনোদিন আপনাকে দিছে?
দেয় নাই।
আপনি কোন জেলার মানুষ?
আমি চিটাঙ্গের মানুষ।
চট্টগ্রামের?
জি।
ওরে ভাই, দেখি ফুলান, দেখি মামা কয়টা পারে। টাইম চালু করেন, তিন মিনিট টাইম।
স্টার্ট স্টার্ট স্টার্ট, শুরু করেন।
মামা শুরু করেন। দর্শক, লাল বেলুন ফুলাবে, প্রত্যেকটা বেলুনের জন্য পাবে বিশ টাকা। উনি এই যে বেলুনটা দেখছেন, এই বেলুনটা পুরো বিশ টাকা বিক্রি করে, এতগুলো বেলুন। আমি ওনাকে একটা বেলুনের জন্য দেবো বিশ টাকা। ওরে মামা, মামা তো শুরু করছে ভাই, টাইম দেখেন, তিন মিনিট সময়। হ্যাঁ দেখা যাক, লাল বেলুন, ও দেখা দেখা যাক, হাতে রাখেন। দর্শক কয়টা ফুলাইতে পারবো উনি, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই তাও জানাবেন। কি আরিয়ান ব্রো, কয়টা পারবে?
ওনার স্পিড দেখে মনে হচ্ছে পকেট খালি হবে আজকে।
পকেট খালি, দেখি কত খালি করে। হ্যাঁ দেখি টাকা আছে নাকি? টাকা টাকা রেডি। দর্শক টাকা রেডি। কয়টা ফুলাইছেন?
তিনটা চারটা মনে হয়।
তিনটা চারটা। মামা কিন্তু স্পিড বাড়াইতে হবে মামা, হচ্ছে না তো
মামা ফেটে গেলে হবে না,
মামা, তাড়াতাড়ি, ফেটে গেলে হবে না।
ফেটে গেলে হবে না।
টাকা রেডি, দেখি মামা কত টাকা নিতে পারে আমার থেকে। দর্শক
এগুলো বেলুন না ভাই, এগুলো বিশ টাকা, বিশ টাকা, এগুলো বেলুন না।
এই কথা ঠিক। চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ভিডিওটা শেয়ার চাই, কথা সোজা।
মামা মামা কন I love you Chittagong কন।
I love you Chittagong.
I love you Chittagong. দর্শক আমরা ওনার সাথে কথা বলবো না, কারণ কি? কারণ উনি বেলুন ফুলাইতে যেন টাইম ওয়েস্ট না হয়। আমার থেকে কত টাকা নিবে?
আমার মনে হয় নিবে পাঁচশো থেকে সাতশো টাকা নিবে।
পাঁচশো থেকে সাতশো টাকা। ওকে ফাইন, দেখা যাক, আমি টাকা রেডি রাখছি। মামা ফুলাচ্ছে লাল বেলুন,
আপনার লাল বেলুনের কথা বলছেন, লাল বেলুনের ফুল হচ্ছে আমি।
একদম মামা ফুলাইতে থাকেন। বেলুনও আপনি নিবেন, বেলুন আমি নিব না, চিন্তা করিয়েন না। চোখ, এই চ্যালেঞ্জ যদি আমি আপনাকে দিতাম তাহলে আপনি কতটা বেলুন ফুলাইতে পারতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খাওয়ার চ্যালেঞ্জ না, যার কারণে আমরা কি দিলাম, সময় দিলাম। আজকে চ্যালেঞ্জটাই এমন, কথা সোজা।
কথা সোজা, আর মাত্র এক মিনিট বাকি আছে।
আর মাত্র এক মিনিট।
আপনার পরীক্ষার টাইম হচ্ছে তিন মিনিট।
তাই মেয়ে, তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
আমি আমার আব্বুর জন্য দাঁড়াই।
এটা তোমার আব্বু? বলো কি? এ ভাই, এটা নাকি ওর আব্বু? তোমার আব্বু কয়টা বেলুন ফুলাইতে পারবে?
অনেক গিলো।
অনেকগুলা। আরে বলে কি, দেখা যাক দর্শক কয়টা বেলুন ফুলায়। ওর তোমার নাম কি?
সনি।
সনি। ওরে সুন্দর তো মাশাআল্লাহ নাম সনি। তোমার আব্বু যেন দোয়া করো। ভাই কিরে ভাই, বেলুন তো ফুলে টাল করে ফেলছে।
বললাম না পকেট খালি হবে আজকে।
কোনো অসুবিধা নাই, উনি যদি বেলুন ফুলাইয়া টাকা আমার থেকে নেয়, উনি কি বাড়ি গাড়ি করবে?
না
হ্যাঁ, হয়তো বা দুইটা টাকাটা দিয়ে ওনার মেয়ের মুখে কিছুটা হাসি ফুটাবে। হ্যাঁ, এছাড়া তো আর কিছু না।
অবশ্যই।
ভাই কত নিতে পারবে বলো তো?
পারবে, অনেক পারবে।
কয়টা পারবে?
হাজার।
এ ভাই সময় শেষ নাকি দেখেন?
না না, আছে আছে।
হ্যাঁ দর্শক Okay fine.
শেষ শেষ শেষ।
দর্শক আমরা ওনাকে এই গুণা হোক, দর্শক আমরা ওনাকে তিন মিনিট পাঁচ সেকেন্ড সময় দিছি। ওকে, কথা ছিল তিন মিনিট। ওকে, আমরা দেখবো এখন উনি কয়টা বেলুন ফুলাইছে। এই বেলুন কোনো তো ধরেন একটু জায়গা দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা সতেরোটা
ষোলো, হ্যাঁ সতেরোটা, সতেরোটা, সতেরোটা ফুলাইছেন।
জি, সতেরোটা।
আমরা বিশটা ধরবো, কথা সোজা।
লাগা বেলুন, লাগা।
লাগা বেলুন। তিন মিনিটে উনি কয়টা বেলুন ফুলাইছে জানেন? কয়টা ফুলাইছেন?
সতেরোটা।
সতেরোটা না বিশটা ধরেন। হ্যাঁ, তিন মিনিটে বিশটা বেলুন ফুলাইছে। প্রতি পিস বিশ টাকা করে হলে উনি আমার থেকে কত টাকা পাবে?
কয়টা ফুল হয়েছে?
হ্যাঁ বিশটা, চারশো টাকা
বিশটা, চারশো টাকা।
Yes, বিশ টাকা।
প্রতি পিস। কত? আপনি এই একটা বেলুনের ছড়া কত বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা। এখান থেকে বিশটা গুনে দেন তো ওনারে। দর্শক আজকে চ্যালেঞ্জটাই এমন, বেলুন ফুলাবে টাকা নেবে, কথা সোজা।
এক, দুই, চার,
চার,
হ্যাঁ রবিন ব্রো,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ,
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
আপনার কি কোনো লস আছে?
আমার কোনো লস নাই, প্রচুর লস লাভ হয়েছে।
প্রচুর লাভ হয়েছে। আরো একশো টাকা বোনাস দেওয়া হোক।
এক,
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 দুই, তিন, চার, পাঁচ।
দুই, তিন, পাঁচ। মামা
টোটাল কয় টাকা পেয়েছেন?
খুশি হলাম, খুশি হলাম, খুশি হলাম আমি।
উঠেন আপনি, উঠেন আপনি। হ্যাঁ খুশি হয়েছেন?
জি,
দর্শক আমাদের প্রোগ্রামটাই এমন, আজকে চ্যালেঞ্জটাই এমন। মামা বেলুন ফুলাবে, টাকা দিবে রবিন ব্রো, কথা সোজা।
আজকের খেলাটাই এমন।
আসসালামু আলাইকুম সবাইকে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।